হামিংবার্ড। অরু জানালার পাশে দাঁড়িয়ে ছিল অরা। ফুয়াদের ডাকে পিছন ফিরে তাকালো। ফুয়াদ ধীর পায়ে অরার কাছে এসে দাঁড়ালো। কোনো কথা না বলে ভাইয়ের মুখে মুখ গুজল অরা। আচমকায় ফুপিয়ে কেঁদে উঠল সে। ফুয়াদ দীর্ঘশ্বাস ছাড়ল। বোনের মাথায় হাত বুলিয়ে দিল একবার। কি হয়েছে বোন? মন খারাপ? ভালো লাগছে না ভাইয়া, কোথাও শান্তি পাচ্ছি না যেন। এমন তো হওয়ার কথা ছিল না। মানুষ অভ্যাসের দাস অরু, আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। আহির ভাইয়া বলেছেন তুই এখানের ভার্সিটিতে ভর্তি হবি, তারপর লেখাপড়া কন্টিনিউ করবি। নিজের ক্যারিয়ার দিকে ফোকাস করলে সব কিছু এমনি ঠিক হয়ে যাবে। ওরা আর কিছু বলল না। সত্যি বলতে সবাই যতই বলুক সব ঠিক হয়ে যাবে, এই পরিস্থিতিটা আসলে একাই সামলাতে হচ্ছে অরাকে। তার অস্থিরতা, মন খারাপ, অনিশ্চয়তার ভার কেউ ভাগ নিতে পারে না, পারবেও না। এইদিকে আফজাল খান শেষ পর্যন্ত রোকসানা মল্লিককে ফোন করেছিলেন। হয়তো একেবারে দেয়ালে পিঠ ঠেকে গিয়েছিল বলেই এই পদক্ষেপ নিতে বাধ্য হয়েছেন তিনি। অনুরোধ করেছিলেন অরাকে যেন আরিশের বর্তমান অবস্থা সম্পর্কে জানানো হয়। কিন্তু রোকসানা মল্লিক নিজের মেয়ের স্বার্থে সব কিছু গোপন রেখেছেন। তবুও আরিশের এমন অবস্থার কথা শুনে তার মন ভারী হয়ে উঠেছে। শত হলেও আরিশ তার বোনের ছেলে, চিন্তা তো থাকবেই, তবে মেয়ের চেয়ে বেশি নয়। অরার জীবনটাকে স্বাভাবিক করতে, তাকে নতুনভাবে গুছিয়ে দিতে তিনি সব কিছুই ছেড়ে এসেছেন বিদেশের মাটিতে। তাই বুকের ভেতর যতই পাথর চাপা দুঃখ থাকুক না কেন, রোকসানা মল্লিক নিজেকে সামলে রেখেছেন নিঃশব্দ দৃঢ়তায়। শিকাগো, রাত দুইটা। শীতল বাতাসে হালকা বৃষ্টি ঝরছে। রাস্তায় নিয়ন বাতির প্রতিফলনে ভিজে চকচক করছে ফুটপাত। দূরে সাইরেনের শব্দ শোনা গেলেও এই গলিটা আশ্চর্যজনকভাবে নীরব। কালো কোট আর গ্লাভস পরে ছায়ার মতো হাঁটছে আহির। কাঁধে ছোট্ট একটি ব্যাগ, ভেতরে লাইসেন্সার গাল লাইস সাইলেন্সার লাগানো পিস্তল, চোখে কালো গগলস, মুখে কোনো ভাব নেই, যেন এই মানুষটি জীবিত না, নিখাত একটি মেশিন। গলির শেষ মাথায় বিলাসবহুল একটি গাড়ি ধীরে ধীরে থামল। গাড়ি থেকে নামলেন সেনেটর রবার্ট কুইন, যিনি বাইরের দুনিয়ার দানশীল রাজনীতিবিদ হিসেবে পরিচিত, কিন্তু আসলে ড্রাগস, নারী পাচার আর অবৈধ অস্ত্র বাণিজ্যের মূল মস্তিষ্ক। আহির ঠান্ডা চোখে তাকিয়ে রইল লোকটার দিকে। হেডসেটে ফিসফিস করে কণ্ঠে ভেসে এলো, Target in position, two minutes window.
আহির নিঃশব্দে ব্যাগ থেকে বন্দুক বের করলো, সাইলেন্সার জুড়ে দিল, তারপর নিঃশব্দ পায়ে এগিয়ে গেল। রবার্ট কুইন গাড়ি থেকে নামার সময় ঠিক তখনই তার ফোন বেজে উঠল। হ্যালো, হ্যাঁ আমি পৌঁছে গেছি। শেষ শব্দটা বলার আগেই ফুস একটা শব্দ, সেনেটরের বুক ভেদ করে গুলি ঢুকে গেল। লোকটা ধীরে ধীরে হাঁটু গেড়ে পড়ে গেল ঠান্ডা রাস্তায়, মুখে বিস্ময় জমে রইল। দূরের আলো দেখা গেল, একটুখানি ধোঁয়া উঠছে সাইলেন্সার থেকে। বৃষ্টি আরও জোরে পড়তে লাগলো। আহির বন্দুক ব্যাগে রাখলো, টুপি টেনে নি চোখ ঢেকে ধীরে ধীরে রাস্তা ছেড়ে চলে গেল, যেন কিছুই ঘটেনি। পাঁচ মিনিট পর খবর ছড়িয়ে পড়ল, সেনেটর রবার্ট কুইন শিকাগোর ডাউনটাউনে অজ্ঞাত আততায়ীর গলিতে নিহত। বাইরে এখনও হালকা ঝিরঝিরি বৃষ্টি পড়ছে। জানালার কাছে টুপটাপ শব্দে ঘরে ভরে গেছে। আকাশের অন্ধকারের ল্যাম্পপোস্টের মৃদু আলো তাতে দেখা যাচ্ছে। এক কোণে বসে আছে অরা, সাদা সোফায় গুটিসুটি মেরে বসে আছে সে। পরনে হালকা ধূসর সোয়েটার, চোখে ক্লান্তির ছাপ স্পষ্ট। দরজার সামনে নিঃশব্দে দাঁড়িয়ে আছে আহির। বাসায় ফিরে গোসল সেরে সরাসরি অরার রুমে চলে এসেছে সে। অরাকে ওভাবে বসে থাকতে দেখে দরজা ঠেলে ভিতরে ঢুকলো আহির। ঘুম আসছে না? অরা চমকে তাকালো, তারপর আসতে বলল, না ভাইয়া। শরীর খারাপ? না। তাহলে? হয়তো নতুন জায়গায় আছি তাই শহরটা এখন চিনতে পারছি না ঠিক মতো। আহির হাসলো হালকা করে, ধীরে ধীরে অরার পাশে গিয়ে বসলো। শিকাগো, নিউ ইয়র্ক সব শহরই একরকম দেখতে মেহরিন, পার্থক্য শুধু মানুষে। অরা নিঃশব্দে জানালার বাইরে তাকিয়ে রইল। আলোর ঝলকানিতে ভিজে যাচ্ছে কাচ, তা ঠিক। স্বাধীনতা উপভোগ কর মেহরিন, আগামীকাল ঘুরতে নিয়ে যাব। বাড়িতে বসে থাকলে এমনিতেই ভালো লাগে না। ওরা কিছু বলল না, কেবল মাথা নেড়ে সম্মতি জানালো। আহির মনে মনে বেশ বুঝতে পারছে অরার মনে আরিশের প্রতি অনুভূতি জন্মেছে, তাই যত দ্রুত সম্ভব ওদের ডিভোর্স করাতে হবে। একবার ডিভোর্স হয়ে গেলে আহিরের রাস্তা পরিষ্কার। ওরা কিছু বলল না, কেবল মাথা নেড়ে সম্মতি জানালো। আহির মনে মনে বেশ বুঝতে পারছে অরার মনে আরিশের প্রতি অনুভূতি জন্মেছে, তাই যত দ্রুত সম্ভব ওদের ডিভোর্স করাতে হবে। একবার ডিভোর্স হয়ে গেলে আহিরের রাস্তা পরিষ্কার। আর অরার সাথে আর কিছু সময় কথাবার্তা বলে নিজের রুমে চলে গেল আহির। শীত ধীরে ধীরে আরও জাঁকিয়ে বসেছে শহরে। আকাশটা নীলচে, ধূসর হালকা রোদ ঝরে পড়ছে তুষার ঢাকা পথে। কয়েক সপ্তাহ কেটে গেছে। এখন অরা শিকাগোর একটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, ইউনিভার্সিটি অব লিওনস কোচিংও। আহির নিজেই সব ব্যবস্থা করে দিয়েছে। ভর্তি, ডরমিটরি, স্টুডেন্ট কার্ড সব কিছু এমন নিখুঁতভাবে করেছে যেন অরার জীবনে এক ফোঁটা ঝামেলাও না আসে। রোকসানা সোলাইমান মল্লিকও যেন কিছুটা নিশ্চিন্ত। প্রতিদিন মেয়েকে হাসি খুশি দেখে মনে হয় এই নতুন জীবনই হয়তো তাদের পুরনো সমস্ত ব্যথা মুছে দিবে। ওরাও চেষ্টা করছে নিজেকে স্বাভাবিক রাখতে, নতুন বন্ধু তৈরি করতে, নতুন শহরের রাস্তায় নিজেকে খুঁজে পেতে। কিন্তু ভেতরের এক কোণে অদ্ভুতভাবে ফাঁকা রয়ে গেছে। ক্লাসের মাঝে, বইয়ের পাতার ফাঁকে, এমনকি ক্যাফের ভিড়েও কখনো কখনো সেই নামটা ফিরে আসে, আরিশ, পাগলাটে পুরুষ। মাঝে মাঝে চোখের সামনে ভেসে ওঠে তার মুখ, সেই তীব্র দৃষ্টি, সেই ভয়ঙ্কর ভালোবাসা। বুকের ভেতর হঠাৎ কেঁপে ওঠে অরার। তখন মনে হয়, না, ওর কথা ভাবা ঠিক না। কিন্তু পর মুহূর্তে মনে পড়ে ও এখন কেমন আছে। ভালোবাসার সঙ্গে ভয়ও যেন বেড়ে উঠেছে অরার ভেতর। ও জানে আরিশ একদিন না একদিন ফিরে আসবে, হয়তো পাগলের মতো, হয়তো প্রতিশোধ নিতে আরও ভয়ঙ্কর রূপে। আর যদি আরিশ না ফিরে আসে, তবুও তার স্মৃতি থেকে মুক্তি মিলবে না। আহির এসব বোঝে, কিন্তু বুঝেও কিছু বলে না। প্রতিদিন সকালে অরাকে বিশ্ববিদ্যালয়ে পৌঁছে দেয়, বিকালে নিয়ে আসে। উইকেন্ডেতে শহরের বাইরে কোথাও ঘুরতে নিয়ে যায়। বাইরে কোথাও ঘুরতে নিয়ে যায়, শপিং করায়, সিনেমা দেখতে নিয়ে যায়। সবসময় অরাকে হাসি খুশি রাখার চেষ্টা করে, যেন অরা আবার স্বাভাবিক হয়ে ওঠে, যেন আরিশ নামটা তার মন থেকে মুছে যায়। এটাই চায় আহির। কিন্তু আহির জানে না অরার ভেতরে এখনও সেই নামটাই সবচেয়ে জোরে বেঁচে আছে। অরা প্রতিদিন রাতে ঘুমানোর আগে জানালার দিকে তাকিয়ে ভাবে, এই আকাশের নিচেই কোথাও না কোথাও আরিশ এখনও বেঁচে আছে। দীর্ঘশ্বাস ছেড়ে আকাশ দেখতে থাকে অরা। মাঝে মধ্যে আরিশের সেই উষ্ণ স্পর্শ অনুভব করে, শিউরে ওঠে তার মন। না চাইতেও এসব ভেবে মনে অশান্তি বাড়ে। এতটা দূরে সরে এসেও আরিশকে সে ভুলতে পারছে না। শিকাগোর শীত এখন আরও ঘন হয়ে উঠেছে। জানালার বাইরে তুষারপাত থেমে থেমে পড়ছে। আকাশটা মেঘে ঢাকা। ঘরের ভেতরে নরম হলুদ আলোয় রোকসানা মল্লিক বসে আছেন সোফায়। সামনে বসে আহির। তার মুখ গম্ভীর, চোখে পরিকল্পনার ছাপ স্পষ্ট। খালামণি, এখন ওই সময়, ধীরে বলল আহির। অরার জীবনটা আরিশের ছায়ায় আটকে আছে এখনো। যতদিন ডিভোর্সের কাগজ পাঠানো না হয় ও নিজেকে মুক্ত করতে পারবে না। রোকসানা চুপ করে শুনছিলেন, তারপর মৃদু স্বরে বললেন, আমি জানি আহির, কিন্তু মেয়েটার মানসিক অবস্থা ভেবে ভয় লাগে। ডিভোর্স পেপার পাঠালে যদি আবার ভেঙে পড়ে?
আহির ঠান্ডা গলায় উত্তর দিল, এসব ভেবে যদি আমরা চুপ করে থাকি তাহলে কিছু হবে না, বরং এখন দেরি করলে ওর ভেতরের দ্বন্দ্ব আরও বাড়বে। আপনি নিজেই দেখেছেন মেহরিন স্বাভাবিক হওয়ার চেষ্টা করলেও ওর চোখের ভেতরে সেই পুরনো ভয়টা রয়ে গেছে। ওর বুকের ভেতর এখনও সেই মানুষটার জন্য জায়গা আছে যে তাকে বন্দি করে রেখেছিল। প্রতিদিন একটু একটু করে এসব ওকে আরও অসুখী করে তুলছে। তার চেয়ে সব কিছু শেষ করে ফেললে ভালো হয়। প্রতিদিন একটু একটু করে মরে যাওয়ার থেকে একদিনে মরে যাওয়াই ভালো। রোকসানা দীর্ঘশ্বাস ফেললেন। বুকের ভেতর ভারী কিছু নেমে এলো যেন। মেয়ে বলে কথা, তার প্রতিটা কান্না, প্রতিটা দমবদ্ধ ব্যথা রোকসানা টের পান। কিন্তু আহিরের কথাও অগ্রাহ্য করা যায় না। ঠিক আছে আহির, ধীরে বললেন তিনি, আমি কাল অরার সঙ্গে কথা বলবো। ঠিক আছে, আমি চাই মেহেরিন ভালো থাকুক। দীর্ঘশ্বাস ছাড়লেন রোকসানা। এতদিনে তিনি ভালো করে বুঝতে পেরেছেন আহির অরাকে পছন্দ করে। যদি রোকসানা এটা আরও আগে বুঝতে পারতেন তাহলে আজ অরা আহিরের সংসার করত। এসব ভেবে আফসোস করেন রোকসানা। আমি জানি তুমি সর্বদা অরার মঙ্গল কামনা করো। আমি আগামীকাল সকালে ওর সাথে কথা বলবো। ওকে খালামণি, গুড নাইট। Good night. পরদিন ওরা ইউনিভার্সিটি থেকে ফিরেছে মাত্র। ব্যাগটা সোফায় রেখে এক মুহূর্তও না বিশ্রাম নিয়ে কিচেনে পানি নিতে যাচ্ছিল। এমন সময় মুন্নি ডেকে থামালেন, মেহেরিন একটু বসো। ওরা অবাক হয়ে তাকালো। ফুপির মুখে এমন গম্ভীর্য সে সচরাচর দেখে না। মুন্নি একটু সময় নিলেন, তারপর শান্ত গলায় বললেন, তুমি জানো মা, অতীত থেকে মুক্তি না পেলে ভবিষ্যৎ গড়া যায় না। ওরা চুপ করে আছে, হাতের আঙ্গুল মুঠো করে আছে, চোখ নিচু। আমি বলছি না ভালোবাসা মুছে ফেলো, কিন্তু অন্তত একটা শেষ সিদ্ধান্ত তো নাও মেহেরিন। ডিভোর্স পেপারে সাইন করো, ওকে পাঠিয়ে দাও, অন্তত নিজের ভেতর শান্তি পাবে। অরার গলা শুকিয়ে গেল, কিছু বলতে পারল না প্রথমে। তারপর ধীরে বলল, আপনারা চান আমি সব শেষ করে দিই? মুন্নি চোখ ফিরিয়ে নিলেন। সব শেষ নয় মা, বরং নতুন করে শুরু করো। চোখে জল এসে গেল অরার। ও জানে ফুপি ঠিকই বলেছেন। সকালবেলা রোকসানা মল্লিকও একই কথা বলেছিলেন। তবু বুকের ভেতরে কিছু একটা চিৎকার করে উঠছে অরার। অরা আর কিছু বলল না, ঠোঁট হেঁটে জানালার দিকে চলে গেল। তুষারের আলোর মতো সাদা সেই নিস্তব্ধতা এখন তার মনে ছুরি চালাচ্ছে। পেছনে মুন্নি নিঃশব্দে বলে উঠলেন, মেহেরিন, মেয়েরা যদি একবার দুর্বল হয় পুরো জীবনটায় কষ্টে কেটে যায়। ওরা চোখ বন্ধ করলো। বুকের মধ্যে কেবল একটাই প্রশ্ন প্রতিধ্বনিত হলো, আমি কি সত্যি ভুল ভালোবাসায় বেঁচেছিলাম? আমার কি মুক্তি নেওয়া দরকার? এর মধ্যে রুকসানা ও মুন্নির পাশে এসে দাঁড়ালেন। হাতে কিছু পেপার। সকাল থেকে সবাই অরাকে বোঝানোর চেষ্টা করছে, অল্প বয়স অরার, সামনে সময় আছে, ক্যারিয়ার গড়তে হবে, নতুন করে বাঁচতে হবে।
অরা, প্লিজ এটাতে সাইন করে দে। আরিশের থেকে আইনিভাবে মুক্তি নে তুই, তাহলে আর আমাদের এখানে থাকতে হবে না, আমরা নিজেদের বাড়িতে থাকব। ওরা চুপ করে আছে তবুও। রুকসানা পেপারটা অরার হাতে দিয়েছে। অরার হাতে ধরা ডিভোর্স পেপারের পাতাটা কাঁপছে। চোখের সামনে ভেসে উঠছে আরিশের মুখ, রাগ, ভালোবাসা, অভিযোগ, আদর সব একসাথে মিশে আছে। আহির দরজার পাশে দাঁড়িয়ে কিছু না বলে শুধু দেখছে। ও জানে এটা অরার নিজের লড়াই। দীর্ঘশ্বাস ফেলে অরা কলমটা হাতে নিল। এক ফোঁটা চোখের পানি পড়ে গেল কাগজে, তারপর কাপা হাতে সই করে ফেলল। চুপচাপ খামের ভেতর কাগজটা ভরল, এগিয়ে দিল মায়ের দিকে। রোকসানা পেপারটা হাতে নিয়ে দীর্ঘশ্বাস ছাড়ল। অরাকে কিছু বলতে যাবে তার আগেই সে দৌড়ে চলে গেল। গত দুই মাস ধরে আরিশ বাসাতেই আছে, অফিসে যায়নি। শরীর খারাপ, কিন্তু তার চেয়েও খারাপ ছিল মন। ডাক্তার বলেছিল স্টিচ স্ট্রেস আর ইনসমনিয়ায় বেড়ে গেছে, কিন্তু ঘুম যে আসবে কিভাবে? অরা ছাড়া এই ঘরটা প্রতিদিন ফাঁকা লাগে ওর। প্রতিটি জিনিসে অরার গন্ধ আর অরার ছোঁয়া, অরার মুখভঙ্গি সব কিছু যেন সারাক্ষণ তাড়া করে বেড়ায়। খান পরিবারের সবাই দেখেছে কেমন নিঃশেষ হয়ে যাচ্ছে ছেলেটা। মাঝে মাঝে আফজাল খান নিজে এসে বসে থাকেন আরিশের রুমে, কোনো কথা না বলে শুধু ছেলের কাঁধে হাত রাখেন। তালহা মুখে কিছু বলে না, কিন্তু রাতে চুপি চুপি দরজার বাইরে দাঁড়িয়ে শোনে কেমন করে আরিশ অরার নাম ধরে ডেকে কাঁদে। বড় ভাইয়ের এমন সময় পাশে গিয়েও বসতে পারে না, কারণ আরিশ কারো সামনে নিজের অসহায়ত্ব দেখাতে চায় না এখন। তাই তালহা আড়ালে থাকে সব সময়। সুভা সাবিয়াও আরিশের অবস্থা দেখে অরার ফেসবুক অ্যাকাউন্টে মেসেজ দিয়ে রেখেছে, কিন্তু আজও কোনো রেসপন্স পায়নি। আজ সকালে বৃষ্টি পড়ছিল হালকা। দারোয়ান এসে একটি খাম দিয়ে গেল তালহাকে। তালহা সেটা খোলেনি। আরিশের নাম দেখে সরাসরি আরিশকে খামটা দিয়ে এসেছিল। রাতের খাবার শেষে আরিশ ক্লান্ত হাতে খামটা খুলল। একটা কাগজ বেরিয়ে এলো ভেতর থেকে, ডিভোর্স পেপারস। কিছুক্ষণের জন্য সময় থেমে গেল যেন। চোখের সামনে কাগজটা ঝাপসা হয়ে গেল, বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। ওর নিঃশ্বাস ভারী হয়ে এলো, ঠোঁট কাঁপছে। অরার নামটা দেখে আরিশের মনে হলো কেউ যেন বুকের ভেতর থেকে হৃদয় টেনে বের করে নিল। চোখ বেয়ে নেমে আসা অশ্রু ঝাপসা করে দিল চারপাশ। ওরা ডিভোর্স পেপার পাঠিয়েছে। আরিশ যেন বিশ্বাস করতে পারল না। এতগুলো দিন অসুস্থ থাকার ফলে আমেরিকা চলে যেতে পারেনি সে, কিন্তু আগামীকাল সকালের ফ্লাইটের টিকিট কেটেছিল। হ্যাঁ, আগামীকাল আরিশ অরার কাছে যাবে বলে ঠিক করেছিল, কিন্তু আজ আজও ডিভোর্স পেপার হাতে পেয়ে আরিশের মনটা যেন ভেঙে গেল আরেকবার। ভাইয়া। হাতে ডিভোর্স পেপার নিয়ে বসে আছে আরিশ। তালহা দরজার বাইরে দাঁড়িয়ে ডাকলো একবার। আরিশ জবাব দিল না। তালহা ধীর পায়ে রুমে ঢুকে আরিশের পাশে গিয়ে বসলো। কি হয়েছে?
আমি আজই আমেরিকা যাচ্ছি তালহা, বাবাকে বলে দিস এখনই বের হচ্ছি। কিন্তু আরিশ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো একবার। তালহা দমে গেল, বলার মতো সাহস পেল না কিছু। এতদিনে আরিশ তার নিজের রূপে ফিরে এসেছে। চোখের পলকে হালকা কিছু জিনিসপত্র প্যাক করে রুম থেকে বেরিয়ে গেল সে। তালহা চুপ করে বসে রইল কেবল। আফজাল খান বাড়িতে নেই, ফিরেই আরিশকে খুঁজবেন। তাই তালহা আরিশের রুম থেকে বেরিয়ে সরাসরি চাচার রুমের দিকে এগোলো। আজই চলে গেল, কিন্তু কেন? আগামীকাল যাওয়ার কথা ছিল তো। আরিশের হুট করে চলে যাওয়াতে আফজাল খান বেশ চিন্তিত হয়ে গেছেন। তালহা দীর্ঘশ্বাস ছাড়ল। কি হয়েছে সেটা তো জানি না বড় আব্বু, কিন্তু কিছু একটা হয়েছে শিওর। একটা খাম এসেছিল, ওটা পড়েই ভাইয়ার মন মেজাজ বদলে গিয়েছিল। খাম মানে কোনো চিঠি অথবা নোটিশ। তালহা নিঃশব্দে মাথা নেড়ে সম্মতি জানালো। আফজাল ঘরের মধ্যে পায়চারি করতে করতে পকেট থেকে ফোন বের করে আরিশের নাম্বারে কল দিলেন। পরপর তিনবার কল দেওয়ার পরও ওপাশ থেকে কোনো রেসপন্স পেলেন না। কি হলো, ভাইয়া কল রিসিভ করেনি? না, আমিও কল করেছিলাম, বাট নো রেসপন্স। দীর্ঘশ্বাস ছাড়লেন আফজাল। কপালে আঙ্গুল বোলাতে বোলাতে বিছানায় বসলেন। নিজের জীবনের সাথে ছেলের জীবনটাও শেষ করে দিয়েছি আমি। জীবনের সঠিক সঙ্গী নির্বাচন খুব গুরুত্বপূর্ণ বিষয়। ভুল মানুষের সাথে জীবন জড়িয়ে নিজের এবং অনাগত সন্তানের ভবিষ্যৎও নষ্ট হয়ে যায়। আজ যদি আরিশের মা অন্য জায়গায় পাড়ি না জমাতো, ছেলেটার জীবন হয়তো এমন হতো না। মায়ের প্রতি ঘৃণ্য ধারণা মনে পুষে আসছে বলেই অরার প্রতি অমন আচরণ করেছিল, আর তার ফলাফল তো সবাই দেখতে পাচ্ছি। তালহা কিছু বলল না, কিংবা হয়তো বলার মতো কিছু খুঁজে পেল না। আফজাল খান বসে রইলেন, অপেক্ষা করা ছাড়া কিছু করার নেই। ড্রয়িং রুমে বসে আছে সুভা সাবিহা, নিজেদের মধ্যে টুকটাক কথাবার্তা বলছে। অধিকাংশ কথায় অরাকে নিয়ে। মেয়েটা কিভাবে এতটা পাষাণ হলো সেটাই ভেবে পাচ্ছে না সুভা। তুই নিজে যেমন অন্য কেউ তেমন ভাবছিস সুভা। তোর মন নরম, তাই বলে কি অরা ভাবিরও সেম হবে? মন যদি শক্ত না হতো তবে গত দুই মাসে একটিবার অন্তত ভাইয়ার খোঁজ নিত। শোভা মাথা নেড়ে সম্মতি জানালো। মন খারাপ লাগছে ওর। আরিশের এত দুঃখ কষ্ট সহ্য হয় না শোভার। সাবিহা তো মাঝে মধ্যে অরাকে গালাগাল করে, তবে সেটা আরিশের আড়ালে। সাবিহা এদিকে আয় একবার। মায়ের কণ্ঠস্বর শুনে নড়ে চড়ে উঠল সাবিহা। শোভা বলল, মা ডাকছে। হ্যাঁ তুই বস, আমি শুনে আসছি, আর দেখে আসছি তামান্নার চা তৈরি হলো কিনা। ঠিক আছে। সাবিহা বসা থেকে উঠে রান্নাঘরের দিকে এগোলো। সেখানে তামান্না ও তসলিমা খাতুন কাজকর্ম করছে। রাতের খাবার রান্না করছেন তসলিমা। তামান্না দুই বোনের জন্য চা নাস্তা তৈরি করছে। তালহা বাসায় নেই, কিছুক্ষণ আগেই বেরিয়েছে। আফজাল খান বিকেল থেকেই রুমে আছেন। আফতাব খান অফিসে আছেন এখনও।
কি হয়েছে? রান্নাঘরের দরজার বাইরে দাঁড়িয়ে জিজ্ঞেস করলো সাবিহা। তাসলিমা একবার মেয়ের দিকে তাকিয়ে বললেন, চাটা বড় আব্বুকে দিয়ে আয়, আমার আর তামান্নার হাতে কাজ। ও আচ্ছা, দাও দিয়ে আসি। তাসলিমা চায়ের কাপটা সাবিয়ার হাতে তুলে দিল। তামান্না ইশারায় বোঝালো নাস্তা প্রায় তৈরি হয়ে গেছে। সাবিহাও ইশারায় ঠিক আছে বলে রান্নাঘর থেকে বেরিয়ে গেল। বিছানার কিনারায় বসে নিজের হাতের দিকে তাকিয়ে আছে অরা। মনে হচ্ছে হাতে এখনো কালি লেগে আছে, যেখানে একটু আগে অরা সই করেছিল। অরা মেহেরিন খান, একটা ছোট সই, অথচ যেন একটা দুনিয়া শেষ হয়ে গেল। হঠাৎ বুকের ভেতর একটা ধক করে ব্যথা উঠল। চোখের জল আরো দ্রুত গাল বেয়ে নামতে শুরু করলো নিঃশব্দে। ওর মন চাইছে সব ছিঁড়ে ফেলতে, কাগজগুলো ছিঁড়ে ফেলতে, কিন্তু এখন আর লাভ নেই। আহির এতটুকু সময়ের মধ্যে ডিভোর্স পেপার দেশে পাঠানোর ব্যবস্থা করে ফেলেছে। দীর্ঘশ্বাস ছাড়ল সে। সারা রাত এভাবেই আসে মেয়েটার। গতকাল থেকে রুম থেকে বের হয়নি আহির। এক কয়েকবার ডেকেছিল, কিন্তু ওরা তবুও দরজা খোলেনি। শেষমেশ আহিরও আর জোর করেনি। রোকসানাকে ডাকতেও না করেছে, কারণ ওরাকে একা থাকাতে দেওয়া দরকার। লম্বা নিঃশ্বাস ফেলে ধীর পায়ে বিছানা ত্যাগ করলো অরা। টলমলে পায়ে এগিয়ে গিয়ে ড্রেসিং টেবিলের আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখে থমকে গেল অরা। চোখ মুখ ফুলে গেছে, চুলগুলো এলোমেলো, ঠোঁট শুকিয়ে আছে। আরিশের সাথে থেকেও শান্তিতে ছিল না, আর এখন শত শত মাইল দূরে সরে এসেও শান্তিতে নেই। কাছে গেলে অসহনীয় হয়ে ওঠে জীবন, দূরে সরে এলেও পুড়ে যায় মন। কি এক যন্ত্রণায় জ্বলছে অরার হৃদয় তা নিজেও বুঝতে পারছে না। আরিশ, তুমি এখন কেমন আছো? অতি আস্তে বলে উঠল সে। শব্দটা ঘরের দেয়ালে লেগে ফিরে এলো, যেন ঠাট্টা করছে। কেমন আছে সে? কথাটা এতগুলো দিন পর মনে পড়ল অরার। দীর্ঘশ্বাস ছাড়ল অরা, মাথা নিচু করে কাঁদতে লাগলো। প্রতি কান্নার ফোঁটায় একটা করে স্মৃতি জেগে উঠছে। আরিশের রাগ, তার স্পর্শ, তার ভালোবাসা, তার কণ্ঠের ভরাট গর্জন। সবশেষে ও গিয়ে বিছানায় মুখ গুজে শুয়ে পড়ল, একদম চুপচাপ। শুধু নিজের নিঃশ্বাসের আওয়াজ শুনতে পাচ্ছে, আর জানালার ওপাশে বৃষ্টির টুপটাপ শব্দ, যেটা যেন মনে করিয়ে দিচ্ছে সবকিছু শেষ হলেও কষ্টটা এখনো বেঁচে আছে। বেঁচে থাকতে এই কষ্ট আর ফুরাবে না ওর। কাঁদতে কাঁদতে হঠাৎ শরীর গুলিয়ে উঠল অরার। অতিরিক্ত কান্নার ফলে এমন লাগছে ভেবে নিজেকে সামলাতে চেষ্টা করলো সে। চোখে মুখে শোয়া থেকে উঠে বসলো, কিন্তু লাভ হলো না। পেটের ভেতর থেকে সবকিছু যেন বেরিয়ে আসতে চাইল। কোনো মতো দৌড়ে ওয়াশরুমে ছুটল অরা।
শিকাগোর তীব্র ঠান্ডা বাতাসে নিঃশ্বাস ফেলতেই ধোয়ার মতো বেরিয়ে এলো আরিশের শ্বাস। দীর্ঘ ফ্লাইট শেষে অবশেষে সে মাটিতে পা রাখল। বিমানের সিঁড়ি বেয়ে নামার সময় তার চোখে কেবল ধরা পড়ছিল অপরিচিত এক দেশ, অপরিচিত এক আকাশ, কিন্তু বুকের ভেতর একই যন্ত্রণা, একই শূন্যতা। সেই শূন্যতার নাম অরা মেহরিন। ইমিগ্রেশনের সমস্ত ঝামেলা শেষ করে যখন সে টার্মিনালের বাইরে বের হলো, দেখল দরজার সামনে দাঁড়িয়ে আছে একজন মানুষ, পুরনো বন্ধু রায়ান, যাকে বহু বছর পর দেখা। রায়ানের বাসায় থাকবে আরিশ। আরিশকে দেখে হাসি মুখে এগিয়ে গেল রায়ান। দুজন দুজনের সাথে কথাবার্তা শেষে গাড়িতে উঠে বসল। গাড়ি চড়তে শুরু করলো তার নিজ গন্তব্যে। গতকাল থেকে ওরা কিছু খায়নি, সেজন্য রোকসানাও সেরকম কিছু খাওয়া দাওয়া করেনি। মায়ের মন, সন্তানকে অভুক্ত থাকতে দেখলে কিভাবে শান্তিতে থাকে, তাই সকাল হতেই খাবার হাতে অরার রুমের সামনে এসে দাঁড়ালেন তিনি। পরপর দুবার নক করার পরেও দরজা খুলল না অরা। চিন্তিত হয়ে পড়লেন রোকসানা। বার কয়েক ডাকলেন অরাকে, কিন্তু লাভ হলো না। শেষে আর অপেক্ষা না করে সোলাইমান মল্লিক ও আহিরকে ডেকে আনলেন তিনি। দুজনে মিলে কোনো মতে রুমের দরজা খুলে অরাকে মেঝেতে লুটিয়ে থাকা অবস্থায় আবিষ্কার করলেন। আহির অরাকে বিছানায় শুইয়ে দিল। রোকসানা মেয়ের এমন অবস্থা দেখে যেন উন্মাদ হয়ে গেলেন। কাঁদতে কাঁদতে অরাকে জড়িয়ে ধরে কপালে চুমু খেলেন অনেকগুলো। রোকসানা, এরকম করো না, জ্ঞান হারিয়ে ফেলেছে, শরীর দুর্বল ওর। গতকাল থেকে এমনিতেই না খেয়ে আছে, তার উপর কতটা টেনশনে থাকে তা তো অজানা নয় তোমার। সোলাইমান রুকসানাকে সামলাতে চেষ্টা করলেন। আহির এর মধ্যেই ডাক্তারকে কল করেছে, শীঘ্রই পৌঁছে যাবে সে। হ্যাঁ মামি, এত চিন্তা করবেন না, আমি ডক্টরকে কল করেছি, ঠিকমতো খাওয়া দাওয়া করলে ঠিক হয়ে যাবে মেহরিন। কিছু ঠিক হবে না আহির, রোগ যদি শরীরে হয় তাহলে খেয়ে দেয়ে ওষুধ খেয়ে সেরে যেত, কিন্তু অরার মনে যে অশান্তি সেটা কিভাবে দূর করব আমি? আরিশ ওর জীবনে না থেকেও রয়ে গেছে এবং থাকবে। আমার মেয়েকে চিনি আমি, আরিশকে এর মধ্যে মনে ঠাঁই দিয়ে ফেলেছে ও। সোলাইমান কি বলবেন বুঝতে পারছে না। ফুয়াদ অরার এভাবে দেখতে পারছে না। বারান্দায় দাঁড়িয়ে নিঃশব্দে চোখের জল ফেলছে সে। আদরের বোনকে এতটা কষ্ট পেতে কিভাবে দেখবে সে? সময় সবকিছু ঠিক করে দেয় মামি, আমাদের অপেক্ষা করতে হবে। রোকসানা মল্লিক আর কিছুই বললেন না। অরার চোখে মুখে পানির ছিটে দিলেন, কিন্তু কাজ হলো না। এর মধ্যে ডাক্তার স্যামুয়েল জনসন এসে পড়লেন। আহিরের পরিচিত ডাক্তার সে। রোকসানা দূরে সরে বসলেন একটু। ডাক্তার অরাকে দেখলেন ভালো করে। সোলাইমান, আহির, ফুয়াদ চুপচাপ অপেক্ষা করতে লাগলেন। রোকসানা মাঝখানে দু একবার ডাক্তারকে প্রশ্ন করেও বসলেন, কিন্তু ডাক্তার অরাকে পুরোপুরি পর্যবেক্ষণ না করে কিছু বলতে নারাজ। এর মধ্যে অরার জ্ঞান ফিরেছে। খুব ধীরে ধীরে চোখ মেলে তাকালো সে। স্যামুয়েল জনসন মুচকি হাসলেন। অরাকে তাকাতে দেখে সবাই যেন দেহে প্রাণ ফিরে পেলেন।
বিশেষ কিছু হয়নি ওনার, শরীর দুর্বল, সাথে অতিরিক্ত টেনশন, যা ওনার শরীরের জন্য এই মুহূর্তে বিপজ্জনক। এই সময়ে এতটা স্ট্রেস নেওয়া যাবে না। আহির ভুরু কুঁচকে ফেলল। এই সময় মানে প্রেগনেন্সির সময়। What? Yes, she is pregnant, three months running. আপনারা জানতেন না? রোকসানা অরার দিকে তাকালেন একবার। অরা যেন বরফের মতো জমে গেছে। কিছু বুঝতে পারেনি সে। কিভাবে বুঝতে পারল না? আজকাল কেউ এতটা বোকা হয়? না, বোকা না, খেয়াল করা হয়নি। ওরা সত্যি খেয়াল করেনি বিষয়টা। জীবন এমনভাবে এগিয়ে চলেছে যে এসব ভাবারও সময় হয়নি ওর। আহির অরাকে এক নজর দেখল। ইতিমধ্যে অরার চোখ বন্ধ করে ফেলেছে। কিছু ভাবতে পারছে না ও। আরিশের সন্তান বড় হচ্ছে ওর গর্ভে। চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে মেয়েটার। ফুয়াদ ও সুলাইমান না চাইতেও মুচকি হাসল। একটা ছোট্ট পান মানে হাসি আনন্দ, তারও তো কোনো ভুল নেই। না, আমরা কিছু জানতাম না। ইনফ্যাক্ট ওরা নিজেও কিছু জানতো না মেবি, আহির বলল। ওরা অন্যদিকে তাকিয়ে রইল। ডাক্তার হেসে বললেন, তাহলে তো অভিনন্দন জানাতে হচ্ছে। Congratulation mister Ahir. সবাই থতমত খেয়ে একে অপরের দিকে তাকালো একবার। আহির মুচকি হেসে মাথা নাড়ল। সামুয়েল বললেন ফের, পুরোপুরি শিওর হওয়ার জন্য একটা টেস্ট দিলাম আর কিছু মেডিসিন। এগুলো চার মাস পর্যন্ত খাবে, আর সাথে ঠিকমতো খাওয়া দাওয়া করতে হবে। আর হ্যাঁ, অবশ্যই চিন্তামুক্ত থাকতে হবে। এত চিন্তা করা চলবে না, তাহলে কিন্তু বেবির ক্ষতি হতে পারে। অরার বুকটা ধক করে উঠল। বেবির ক্ষতি হতে পারে কথাটা যেন তীরের মতো বিঁধল ওর মনে। কি অদ্ভুত অনুভূতি! সবে শুনল বেবি হবে, এর মধ্যে তার ক্ষতি হওয়ার কথা শুনে বুকে চিনচিনে ব্যথা অনুভব করছে অরা। একেই হয়তো মায়ের মন বলে। ওকে ডক্টর, আগামীকাল টেস্ট করিয়ে নেব। Thank you. You are welcome mister Ahir. Doctor বসা থেকে উঠলেন। ফুয়াদ তাকে নিয়ে রুম থেকে বেরিয়ে গেল। সোলাইমান মল্লিক অরার কাছে গিয়ে দাঁড়ালেন। কিছু না বলে মেয়ের মাথায় হাত বুলিয়ে দিলেন একবার এবং রুম থেকে চলে গেলেন। আহিরও অরার দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। অরা কারুর সাথে দৃষ্টি মেলাতে পারছে না, তাই অন্যদিকে তাকিয়ে আছে। আহির মনে এখনও ঝড় বইছে। এই সন্তান তার আর অরার মাঝে আবারও আরিশকে ফিরিয়ে আনবে না তো? আহিরও রুম থেকে চলে গেল। বাকি রইল কেবল রোকসানা। সবাই চলে গেছে বুঝতে পেরে মায়ের দিকে তাকালো অরা। রোকসানা ধীর পায়ে এগিয়ে এসে ওর পাশে বসলো। মাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠল মেয়েটা। রোকসানাও কান্না জুড়ে বসলেন। কোনো কথা হলো না, কেবল কান্নার আওয়াজ শোনা গেল কিছুক্ষণ। চলবে ইনশাআল্লাহ।